প্রিয় বন্ধুরা আমাদের আজকের নিবেদন বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লিখা আমার ফাঁসি চায়ের ষষ্ঠ পর্ব এই বইটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল স্টেশন ক্যাম্প থেকে ছাড়া পেয়ে হারিয়ে যাওয়া শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা পুনরায় উদ্ধারের এবং সংগঠন গড়ে তোলার কাজে নতুন করে জড়িয়ে পড়ি একমাত্র কাদির সিদ্দিকী এবং তার কয়েকজন সাথী ছাড়া অন্য কেউ ভারতে রাজনৈতিক আশ্রয় না পাওয়ায় এস এম ইউসুফ মুজাহিদুল ইসলাম সেলিম শাহ মোহাম্মদ আবু জাফর মোস্তফা মহসিন মন্টু রবিউল আলম চৌধুরী ফরিদপুরের রুমি আবু সাঈদ ডক্টর এস এম সহ শেখ মুজিব হত্যার পর যে সকল নেতাকর্মী ভারতে গিয়েছিল তারা সবাই একে একে দেশে ফিরে আসেন হেদায়তুল ইসলাম কাজল গোলাম মোস্তফা মিরাজ আব্দুস সামাদ পিন্টু মোবারক হোসেন সেলিম রাজশাহীর বজরুর রহমান সানা এবং রানাসহ আরও কিছু সাতি বন্ধু মিলে সারা দেশের সবকটি বিশ্ববিদ্যালয় কলেজ এবং অন্যান্য অঞ্চলে নতুন করে দ্রুত সংগঠন গড়ে তুলতে থাকি বিশেষ দায়িত্ব হিসাবে আমি ঢাকা শহরের সবকটি কলেজ এবং মহল্লায় সংগঠন গড়ে তুলি আমরা শুধু ছাত্র সংগঠন গড়ে তুলে ক্ষান্ত হলাম না যুবলীগ কৃষক লীগ এমনকি মূল সংগঠন আওয়ামী লীগেও আমরা গঠন করে দিতাম আমাদের কর্মসৃষ্টি এবং কর্মী সংগ্রহের অভিযান দ্রুত গতিতে চলতে থাকে এবং আমরা দারুণভাবে সংগঠিত ও শক্তিশালী হতে থাকি আব্দুর রাজ্জাক এস এম ইউসুফ শাহ মোহাম্মদ আবু জাফর রবিউল আলম চৌধুরী শফিকুল আজিজ মুকুল সহ আমাদের মধ্যে অঘোষিত একটা চেইন অফ কমান্ড তৈরি হয় অন্যদিকে কিশোরগঞ্জ থেকে আসা মঞ্চ কাঁপানো ও সারা জাগানো বক্তা এবং সবচাইতে জনপ্রিয় ছাত্রনেতা ফজদুল রহমান ও তার জ্বালামের বক্তৃতা সেই সাথে অভিজ্ঞ ও তুখর সংগঠক ক্ষম জাহাঙ্গীর এমপির সাংগঠনিক দক্ষতা সব মিলিয়ে পনেরোই আগস্ট শেখ মুজিবের সাথে নিহত হয়ে যাওয়া মুজিবের জনপ্রিয়তা এবং সংগঠন নতুন করে প্রাণ ফিরে পেতে থাকে প্রকাশ্যে ফজদুল জাহাঙ্গীরের বক্তৃতা বিবৃতি এবং আমাদের নীতি আদর্শের রাজনীতির প্রশিক্ষণ এবং কর্মসৃষ্টি এই দুয়ে মিলে রাজনীতিতে এবং দেশের নতুন মেরুকরণ শুরু হয় জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের আহ্বায়িকা আব্দুর রাজাক আওয়ামী লীগের চালিকা শক্তি উনিশশো একাত্তরে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় আমরা যা পেয়েছিলাম এবং স্বাধীনতার পর আমরা যা হারিয়েছি সেই ন্যায় নীতি আদর্শ ত্যাগ সর্বোপরি মানুষের প্রতি মানুষের ভালোবাসা ভোগে নয় ত্যাগেই সুখ দেশ ও মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়ে হারিয়ে যাওয়ার চেতনা আবারও ফিরে আসতে লাগল হোটেল ইডেনে শেখ মুজিবরের মৃত্যুর পর আওয়ামী লীগের দ্বিতীয় সম্মেলন হলো প্রথম সম্মেলনে জোহরাত তাজউদ্দিনকে আহ্বায়িকা করে আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি হলো দ্বিতীয় সম্মেলনে কর্মীদের আপত্তি ও গুরুতর বিরোধিতা সত্ত্বেও সৈয়দা জহরা তাজউদ্দিনকে বাদ দিয়ে আব্দুল মালেক উকিলকে আওয়ামী লীগের সভাপতি এবং আব্দুর রাজ্জাকে সাধারণ সম্পাদক করা হল আমরা কিছুটা চিন্তিত হই এই ভেবে যে মালেক উকিল আদর্শবান ব্যক্তিত্ব নন মালেক উকিল প্রেসিডেন্ট হলেও পার্টির চালিকা শক্তি থেকে যায় সেক্রেটারি আব্দুর রাজ্জাকের হাতেই এই পরিস্থিতিতে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং মূল শক্তির ছাত্রলীগের সম্মেলন হয় সম্মেলনে সারাদেশের ছাত্র প্রতিনিধিদের ফজলুল জাহাঙ্গীর প্যানেলের একক দাবি থাকলেও অজ্ঞাত কারণে কাদের জন্য প্যানেল করা হয় অবায়দুল কাদের যিনি শেখ হাসিনার যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী তাকে সভাপতি এবং কাহালুল চুন্নুকে সাধারণ সম্পাদক করা হয় পরে জানা যায় মালেক রাজ্জাক নিজেদের মধ্যে ভাগাভাগি করে কাদের জন্য প্যানেল করে এতে আমরা যারা আদর্শের জন্য নিবেদিত প্রাণ তারা খুবই মর্মাহত কাহালুল জন্য নিজ নাম এবং ব্যক্তিগত আচার আচরণের মাধ্যমে নিজেকে সাধারণ সম্পাদক হিসাবে মানিয়ে নিতে পারলেও সভাপতি হিসেবে অবায়দুল কাদের কখনোই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারা তো দূরের কথা একজন সাধারণ ছাত্রনেতা হিসাবে দাঁড়াতে পারেননি ডাকসুর নির্বাচনে তিন তিনবার প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবার এই ভোট পেয়েছে জামানত বাজেয়াপ্ত হওয়ার সামান্য কিছু উপরে কিন্তু বাহানুর জন্য সাধারণ ছাত্র সমাজের কাছে একজন বিনয়ী কর্মঠ ছাত্রনেতা হিসাবে নিজেকে প্রমাণ করতে পেরেছেন উনিশশো সালে মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচন দিলে আওয়ামী লীগ সরাসরি নিজ দলের প্রার্থী না দিয়ে গণতান্ত্রিক জুটের নামে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতল গুলি ওসমানীকে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিপরীতে রাষ্ট্রপতি প্রার্থী করে এই নির্বাচনে মুক্তিযোদ্ধা জেনারেল জিয়াউর রহমান মূলত আওয়ামী লীগের প্রার্থী জেনারেল আতল গুলি ওসমানীকে বিপুল বুটে পরাজিত করে জনগণের প্রত্যক্ষ বুটে দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন নির্বাচনের পর জানা যায় আওয়ামী লীগ নেতৃত্ব এবং ওই রাষ্ট্রপতি নির্বাচনকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বৈধতা দেওয়ার জন্যই জেনারেল জিয়ার সাথে গোপন সলা পরামর্শ করে এবং যুগ সাজেশের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি উসমানীকে প্রার্থী করেছিলেন আওয়ামী লীগে মালিক উকিল এবং ছাত্রলীগে অবায়দুল কাদেরের মতো স্থূলা আপুষকামী এবং অযোগ্য লোক নেতৃত্বে আসায় নিবেদিত কর্মীদের মাঝে হতাশা এবং তীব্র ক্ষোভের সৃষ্টি হয় এই হতাশা এবং ক্ষোভের মাঝে আব্দুর রাজাকের চরিত্র ও ভূমিকা প্রশ্নের সম্মুখীন হতে থাকে এরই মধ্যে আসে পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের তৃতীয় সম্মেলন এই সম্মেলনকে সামনে রেখে রাজ্জাক এবং তোফায়েল উভয় গ্রুপের মধ্যে আওয়ামী লীগের নেতৃত্ব দখলে অর্থাৎ সভাপতি ও সাধারণ সম্পাদক পদ দখলের তীব্র প্রতিযোগিতা শুরু করে এই প্রতিযোগিতায় মালেক উকিল রাজ্জাকের সাথে থাকলেও তোফায়েল গ্রুপ নেতৃত্ব দখলের প্রশ্নে কোনো ধরনের ছাড় না দেওয়ার সিদ্ধান্তে অটল থাকে এতে আওয়ামী লীগ ভাঙনের সম্মুখীন হয় এমনিতেই মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগের একটি ক্ষুদ্র অংশ আগেই দল থেকে বেরিয়ে বিচ্ছিন্ন আওয়ামী লীগ তৈরি করেছে এই এইরকম নেতৃত্ব দখলের মাঝেই আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয় অবস্থা ব্যগতিক দেখে দলের ভিতরের বিরুদ্ধবাদীদের মোকাবেলা করার জন্য আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের সভাপতি পদে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনাকে এই ভেবে নিয়ে আসেন যে শেখ মুজিব পরিবারের এই অরাজনৈতিক মহিলা সবসময় তার মুখাপেক্ষী হয়ে থাকবে শেখ মুজিবের জীবদ্দশায় তার ছেলে শেখ কামাল বাগ্নে শেখ মনি শেখ সেলিম এবং কখনো কখনো শেখ জামাল রাজনীতিতে নাক গলালেও বা হস্তক্ষেপ করলেও শেখ হাসিনা কখনোই রাজনীতির দ্বারে কাছেও আসেন নাই যদিও সাম্প্রতিককালে প্রচার করা হয় শেখ হাসিনা ইডেন মহিলা কলেজের বিপি ছিলেন কিন্তু শেখ হাসিনা নিজে কখনো এমন দাবি করেননি শেখ হাসিনা বিপি থাকার প্রচারণা চালানো হলেও কবে কখন বা কোন সালে বিপি ছিলেন তা প্রচার করা হয় না বরং শেখ হাসিনা ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন না এটি তিনি ছাত্রলীগের প্রায় অনুষ্ঠানেই নিজ থেকেই বলে থাকেন তাছাড়া শেখ হাসিনা মহিলা আবার দেশের বাহিরে রয়েছেন কখনও দেশে এলেও রাজনৈতিক অনভিজ্ঞ এবং অরাজনৈতিক মহিলা হওয়ার কারণেই আব্দুর রাজ্জাক যেভাবে চালাবেন শেখ হাসিনা সেভাবেই চলবেন এই ধারণা থেকেই আব্দুর রাজ্জাক গং শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি করেন অতীতে মালেক উকিলকে আওয়ামী লীগের সভাপতি এবং অবায়দুল কাদেরকে ছাত্রলীগের সভাপতি করায় সংগঠনের নীতি এবং আদর্শবান ত্যাগী নেতাকর্মী বাহিনীর আব্দুর রাজ্জাকের নেতৃত্বের প্রতি আস্থা কমে যায় এবং শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি হওয়ায় স্বস্তি বোধ করে সেনাবাহিনী এবং জেনারেলরা রাজনীতিতে বেআইনি এবং অবৈধভাবে হস্তক্ষেপ করতে থাকে এবং জনগণের উপর প্রভুত্ব ফলাতে থাকলে আমরা একাত্তর এবং পঁচাত্তরের যোদ্ধারা সেনাবাহিনীর বিকল্প শক্তি তৈরি করার চিন্তা করতে থাকি ছাত্রদের রাজনৈতিক প্রশিক্ষণকালে ছাত্ররা সেনাবাহিনীর চাইতেও শক্তিশালী বলে ধারণা দেওয়া হতো ছাত্রদের বোঝানো হতো সশস্ত্র কিন্তু অশিক্ষিত বাহিনী হল সেনাবাহিনী নিরস্ত্র কিন্তু শিক্ষিত বাহিনী হল ছাত্রবাহিনী সেনাবাহিনী বাস করে ক্যান্টনমেন্টের বেড়াকে এবং ছাত্ররা বাস করে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রাবাসে সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে আচরণ করে জনতার স্বার্থের পরিপন্থী কাজ করে ছাত্ররা জনগণের পক্ষলম্বন করে এবং জনতার জন্য জীবন দান করে তাই আগামী দিনের যে লড়াই হবে সেই লড়াইয়ে শিক্ষিত ছাত্রবাহিনীর কাছে অশিক্ষিত সেনাবাহিনী পরাজিত হবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল খলিলুর রহমান এবং অবসরপ্রাপ্ত কর্নেল শওকত আলী এই দুই ব্যক্তি আওয়ামী লীগে যোগদান করলে রাজাউল বাকি গোলাম মুস্তফা খান মিরাজ সালাম পিন্টু মরহুম হেদায়াতুল ইসলাম কাজল মুবারক হোসেন সেলিম সহ আরও কয়েকজন একাত্তর এবং পঁচাত্তরের যোদ্ধারা মিলে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলাম কর্নেল শৌকত আলীকে সাথে নিয়ে মুক্তিযোদ্ধাদের একটি সংগঠন করার সিদ্ধান্ত মোতাবেক কর্নেল শৌকত আলীকে আহ্বায়ক করে মুক্তিযোদ্ধা সংহতি পরিষদ নামে উনিশশো একাত্তর এবং পঁচাত্তরের যোদ্ধাদের একটি নতুন সংগঠন গড়ে তোলা হলো আমাদের দৃষ্টি ক্যান্টনমেন্টের দিকে লক্ষ্য হলো ক্যান্টনমেন্ট দখল করা এই লক্ষ্য বাস্তবায়নের দিকে কার্যক্রম এবং রাজনৈতিক প্রশিক্ষণ ব্যাপকভাবে বৃদ্ধি হলো আমরা ছাত্র যুবকদের আসন্ন সমাজ বিপ্লবে অংশগ্রহণে সর্বোচ্চ ত্যাগ শিগারেট দীক্ষা দিতে লাগলাম ছাত্র যুবকদের বলে কয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত করতে লাগলাম বিপ্লব করতে হলে ব্যক্তিদের জীবনের ভয়াবহ ক্ষতি হতে পারে কিন্তু সেই ক্ষতির হিসাব রাখা যাবে না কেননা ব্যক্তিগত ক্ষয়ক্ষতির হিসাব বিপ্লবেরা রাখে না বিপ্লব ব্যক্তিগত ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে সামগ্রিক ফল এনে দেয় যা মূলত ভবিষ্যৎ বংশধরদের নিশ্চিত ও সুন্দর জীবন এনে দেয় কার্যক্রমের এই পর্যায়ে আমাদের সাথে যোগ দেয় পঁচাত্তর সালের তেসরা নভেম্বর জেনারেল খালেদ মুশারফের নেতৃত্বে সংগঠিত ব্যর্থ সামরিক অব্বুত খানের কথিপয় মুক্তিযোদ্ধা সামরিক অফিসার যোগদানকারী অফিসারদের মাঝে উল্লেখযোগ্যরা হলেন লেফটেন্ট কর্নেল এ এইচ এম গাফার বীর বিক্রম মেজর নাসির এবং ক্যাপ্টেন হাফিজুল্লাহ উনিশশো একাশি সালের সতেরোই মে বঙ্গবন্ধু শেখ মুজিবের অরাজনৈতিক কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে দেশে ফিরে এলে আওয়ামী লীগের কর্মী এবং জনতা বিমানবন্দরে শেখ হাসিনাকে নজিরবিহীন সংবর্ধনা দেয় শেখ হাসিনা দেশে ফিরে আসার পরেই তিন চার দিনের মাথায় তার সাথে আমাদের প্রথম বৈঠক হয় এই বৈঠকের আলোচনার শুরুতেই শেখ হাসিনা ছাত্র জনতা এবং মুক্তিযোদ্ধাদের বলেন আজ থেকে প্রচার চালাতে হবে এই জিয়া সেই জিয়া নয় অর্থাৎ বর্তমান মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক মেজর জেনারেল জিয়াউর রহমান নয় তিনি আরও বলেন তোমরা যদি ভালোভাবে প্রচার করতে পারো এই জিয়া স্বাধীনতার ঘোষক জিয়া নয় তাহলে দেখবে একদিন মানুষ এটাই বিশ্বাস করবে আমাদের মাঝখান থেকে একজন প্রশ্ন করলো তাহলে এই জিয়াকে কোন জিয়া বলবো। শেখ হাসিনা বললেন অত কথার দরকার নেই শুধু বলবে এই জিয়া সেই জিয়া নয় এই কথা শুনে আমরা সবাই বিস্মিত হলাম এবং নিজেদের মধ্যে ফিসফাস ও হাসাহাসি করলাম কিন্তু আমরা কেউ কোনো দিন শেখ হাসিনার এই শিক্ষা এই জিয়া সেই জিয়া নয় তা প্রচার করলাম না বন্ধুরা এই ছিল পর্ব ছয় পরবর্তী পর্ব শোনার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ বন্ধুরা